সবাই আমাকে দেখে ভয় পায়, কিন্তু কেউ জানে না আমার মনটা কত নরম। আজ আমি ভাঙতে যাব না, আজ আমি পড়াতে যাব।
ও মা, হাল্ক! আজ কি স্কুল ভেঙে যাবে?
ভয় পেও না, আমি আজ কিছু ভাঙতে আসিনি, আমি আজ তোমাদের পড়াতে এসেছি।
স্যার, আপনার হাত তো খুব বড়।
হাত বড় হলে মনটাও বড় রাখতে হয়। শক্তি শুধু মারার জন্য না, শক্তি মানুষ গড়ার জন্য। আজও স্কুলে সবাই কেমন আচরণ করবে দেখি।
হাল্ক, তুমি আবার রাগ করছো?
না, আমি কেবল শান্ত থাকতে চাই। আজ দেখব তুমি কতটা শক্তিশালী। আমি কাউকে আহত করতে চাই না, কিন্তু থামাবো তোমাদের। আমি বলেছি থামো। হাল্ক, সাবধান! সব ঠিক আছে, সবাই নিরাপদ আছে।
হাল্ক, তুমি সত্যিই অসাধারণ।